দক্ষিণবঙ্গে কি বৃষ্টিপাতের সম্ভাবনা? এদিকে বঙ্গোপসাগরে রয়েছে আরও একটি ঘূর্ণাবর্ত। তো এই মেঘাচ্ছন্ন কুয়াশা পরিবেশ আর কতদিন চলবে দক্ষিণবঙ্গে, সমস্ত কিছু আজকে আমরা আলোচনা করব এই ভিডিওতে। তো এই মুহূর্তে দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের সমস্ত জেলা, শুধুমাত্র বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম বাদ দিয়ে দক্ষিণবঙ্গের সমস্ত জেলা কিন্তু মেঘাচ্ছন্ন রয়েছে। উল্টো দিকে একই চিত্র রয়েছে উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলার ক্ষেত্রে। দক্ষিণবঙ্গের তুলনায় কিন্তু উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলাতে কুয়াশাচ্ছন্ন মেঘ রয়েছে। পাশাপাশি এই মেঘ কিন্তু রয়েছে বাংলাদেশ পুরো কিন্তু এই মুহূর্তে মেঘাচ্ছন্ন ভাব রয়েছে। এবং এই যে পশ্চিমী ঝঞ্ঝার জেরে আর যেটা দেখা যাচ্ছে নিউ দিল্লি, প্রয়াগরাজ, বিহার, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ এই সমস্ত অঞ্চল জুড়ে কিন্তু এই যে পশ্চিমী ঝঞ্ঝার বা যে কুয়াশাচ্ছন্ন মেঘ, সেই মেঘ কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে। এই মুহূর্তে আপনারা বঙ্গোপসাগরে কিন্তু একটা ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছেন। তো এই ঘূর্ণাবর্ত কিন্তু দক্ষিণ ভারতের দিকে ক্রমশ এগোতে থাকবে এবং এই ঘূর্ণাবর্ত জেরে দক্ষিণ ভারতের বেশ কিছু অঞ্চল জুড়ে কিন্তু মেঘাচ্ছন্ন পরিবেশ তৈরি হবে। পাশাপাশি দেখা যাচ্ছে যে মাদুরাই, বেঙ্গালুরু, পুডুচেরি, চেন্নাই, তাঞ্জাভুর এই সমস্ত এলাকাতে কিন্তু একটা মেঘাচ্ছন্ন পরিবেশ তৈরি হবে ছিটে ফোটাভাবে। তবে এই যে ঘূর্ণাবর্তের যে একটা মেঘের আস্তরণ থাকবে, তো পরবর্তী সময়ে কিন্তু এই মেঘ শ্রীলঙ্কার উপরে কিন্তু চলে আসবে, যেটা কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে। তো এই মেঘ থেকে কিন্তু দক্ষিণবঙ্গে কোনো রকমই বৃষ্টিপাতের বা কোনো রকম দুর্যোগের সম্ভাবনা দেখা যাচ্ছে না। চলে আসি এবার আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের কতটা সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, বৃষ্টিপাতের কিন্তু দক্ষিণবঙ্গে এই পর্যন্ত দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে আগামী 5 দিন কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। পাশাপাশি উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিংয়ে একটু মেঘাচ্ছন্ন ভাব রয়েছে এবং আলিপুরদুয়ার, কোচবিহারও কিন্তু একটু মেঘাচ্ছন্ন ভাব আমরা লক্ষ্য করতে পারছি। তবে ওভারঅল কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ এই মুহূর্তে মেঘমুক্তই থাকবে বা বৃষ্টিপাত হবে না বললেই চলে। তো এই মুহূর্তে দক্ষিণবঙ্গে ধুলিয়ান, নলহাটি, দুমকা, কাটোয়া, শান্তিপুর, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, হলদিয়া, দক্ষিণ 24 পরগনা এবং সুন্দরবন উপকূল, তো এই সমস্ত অঞ্চলে কিন্তু মেঘাচ্ছন্ন রয়েছে। এটা কিন্তু কুয়াশাজনিত মেঘ। এই মেঘ থেকে কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখি বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই। পাশাপাশি উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা, 2 দিনাজপুর, পুরুলিয়া, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত জেলাতে কিন্তু মেঘাচ্ছন্ন রয়েছে। তবে এই সব মেঘের জন্য কিন্তু উত্তরবঙ্গেও বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই। তো আগামীকালকেও কিন্তু বন্ধুরা যেটা দেখা যাচ্ছে যে সকালবেলার দিকে আকাশ মেঘলা থাকবে। যে আজকে যে অবস্থা রয়েছে বা গত কয়েকদিনে যেরকম পরিস্থিতি ছিল, তো আগামীকালকেও কিন্তু একই রকম পরিস্থিতি তৈরি হবে এবং আগামীকালকে রোদ ওঠার সম্ভাবনা কিন্তু তেমনভাবে লক্ষ্য করা যাচ্ছে না। যদিও রোদ উঠে শুধুমাত্র কয়েকটি জেলা ছাড়া কিন্তু যে সমস্ত জেলাতে রোদ উঠবে এমনটা কিন্তু কোনো রকম আপডেট এই মুহূর্তে নেই।
চলে আসি এবার আমরা তাপমাত্রায়। তো এই যে তাপমাত্রা কমার যে একটা খেলা চলছে, বা আপনারা শুনতে পাচ্ছেন যে তাপমাত্রা বাড়বে, তাপমাত্রা বাড়বে। আজকে হচ্ছে 29শে ডিসেম্বর। তো এই মাসের আর কয়েকটা দিন মাত্র শীত জাঁকিয়ে পড়বে এবং নতুন বছরের শুরুতে তাপমাত্রা কিন্তু অনেকটাই বেড়ে যাবার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। যে অনেকটাই বলতে 12 ডিগ্রি, কোথাও 13 ডিগ্রি এরকম। তো এটাই দাঁড়াচ্ছে যে নতুন বছরের শুরুতে দক্ষিণবঙ্গের তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি বাড়তে পারে। তো তাছাড়া কিন্তু তাপমাত্রার তেমন কোনো ধরনের আর পরিবর্তন লক্ষ্য করা যাবে না। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।